সাংস্কৃতিক চর্চা বিকাশের ক্ষেত্রে সংস্কার ভারতী একটি বিশেষ নাম। রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে ভারতীয় সংস্কৃতির চর্চা ও বিকাশের ক্ষেত্রে সারা বছর ধরে সচেষ্ট থাকে এই সাংস্কৃতিক সংগঠন। আমাদের জেলাতেও উত্তরের সংস্কার ভারতী এই সংগঠনেরই শাখা। রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়ে গেল এই উত্তরের সংস্কার ভারতীর উত্তর দিনাজপুর জেলার বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিগত দিনগুলিতে চলা আবৃত্তি, অঙ্কন, সঙ্গীত, নৃত্য সহ একাধিক প্রতিযোগিতামূলক কর্মসূচির সফল শিক্ষার্থীদের হাতে এদিন পুরস্কার তুলে দেওয়া হলো। সাংস্কৃতিক সন্ধ্যার পাশাপাশি মঞ্চস্থ হলো নাটক, যার মাধ্যমে মোবাইল ব্যবহারের বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হলো। এ প্রসঙ্গে সংস্থার সাধারণ সম্পাদক পবিত্র চক্রবর্তী বলেন,
আজকে আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা এবং কদিন ধরে হয়ে যাওয়া যে প্রতিযোগিতাগুলো হয়েছে, সাংস্কৃতিক প্রতিযোগিতা, তার পুরস্কার বিতরণী।
আজকে কি কি কর্মসূচি ছিল, মানে কি কি অনুষ্ঠান হচ্ছে আজকে?
আজকে আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে কালিয়াগঞ্জ, হেমতাবাদ এবং রায়গঞ্জের বিভিন্ন চর্চা কেন্দ্রের অনুষ্ঠান, তৎসহ নাটক নাটক আমাদের হেমতাবাদ চর্চা কেন্দ্রের পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে, কালিয়াগঞ্জ চর্চা কেন্দ্রের পক্ষ থেকে অনুষ্ঠান ছিল এবং রায়গঞ্জ চর্চা কেন্দ্রের পক্ষ থেকে অনুষ্ঠান সম্পন্ন হলো।
এই সংস্কার ভারতী মূলত কি ধরনের কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকে?
ভারতীয় কলা এবং সংস্কৃতি, যেটা ভারতীয় সংস্কৃতি আধারিত, সেই ধরনের সংস্কৃতিগুলোকে আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই এবং সারা বছর ধরে গোটা ভারতবর্ষব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলছে।
আপনার নাম?
গোপালচন্দ্র অধিকারী।
কিভাবে এই সংস্থার সাথে যুক্ত আপনি?
আমি দীর্ঘদিন যাবত এই সংস্কার সংস্থার সঙ্গে আছি। আমাদের পূর্ববর্তী ছিলেন আমাদের বিপ্লব দেব মহাশয়, উনি আমাকে এই সংস্থায় নিয়ে এসেছিলেন। অন্তত প্রায় পঁচিশ বছর হয়ে গেল আর কি এই সংস্থায়।
এই যে আপনাদের সংস্থা মূলত কি কি উদ্দেশ্য নিয়ে কাজ করে চলেছে?
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সংস্কৃতিটাকে বিকাশ করা, ভারতীয় সংস্কৃতিটা যাতে নষ্ট না হয়ে যায় সেটাকে ধরে রাখা।
কিভাবে আপনারা কাজ করেন সারা বছর?
আমরা সারা বছর বিভিন্ন অনুষ্ঠান থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো পূজা বা আমাদের বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এটা পালন করি।
আজকের অনুষ্ঠান কতটা সফল?
আজকের অনুষ্ঠান আমাদের সম্পূর্ণরূপেই সফল। আমাদের এক মাসব্যাপী অনুষ্ঠানটা চলছিল। আমাদের কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ সারদা স্কুলে নাচের অনুষ্ঠান ছিল, হেমতাবাদ সারদা স্কুলে ছিল আবৃত্তির অনুষ্ঠান, আর বাংলা মাধ্যম রায়গঞ্জের বাংলা মাধ্যমে ছিল অঙ্কন আর সঙ্গীত। এই সব প্রতিযোগিতার যে প্রতিযোগী যারা কৃতি স্থান অধিকার করেছে তাদের জন্য আজ পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল।
Bureau report, news Britant.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।